Hello friends, welcome to my channel DIPTIR PRITHIBI. আবার বেশ কয়েকদিন পর আরেকটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে subscribe করে পুরো গল্পটি শুনে আমার পাশে থাকবে। কাল হয়তো এই সময় তুই তোর বরের সাথে শ্বশুর বাড়ি চলে যাবি, আর কিছুদিন পর বিদেশে, তারপর আমাকে ভুলে যাবি, তাই না? দীর্ঘ 11 বছরের সম্পর্ক এত সহজে ভোলা যায়? তুমি ভুলতে পারবে সাম্যদা? চোখের জল মুছে হাসি মুখে সাম্য বলল, তুই তো আমার হৃদয় রে পাগলি, আজ তোর নিঃশ্বাস হলো আমার স্পন্দন। যতদিন তুই বেঁচে থাকবি আমিও তোর মধ্যেই থাকব। অহনার চোখের জল মুছিয়ে সাম্য বলে, কাঁদিস না অহনা, তোর কান্নায় আমি নরক যন্ত্রণা অনুভব করি। বরের সাথে সুখের ঘর বাঁধিস আর বেশি ঝগড়া করিস না তার সাথে, তোর যা মেজাজ। বিয়ের আগের দিন বিকেলে শেষবারের মতো পুরনো মন্দিরের পেছনে দেখা করতে আসে সাম্য আর অহনা। একই পাড়াতে থাকতো তারা। পরস্পরের প্রতি ভালো লাগার টান থেকে শুরু হয় ভালোবাসা। তখন দুজনেরই অল্প বয়স, কিন্তু তাদের এই সম্পর্কের কথা দুজনের পরিবারের কেউই জানত না। হয়তো জানলেও সাম্যর মতো একজন নিম্ন চাকুরিজীবীকে জামাই হিসাবে মেনে নিত না অহনার পরিবার। অহনার বাড়ি থেকে এক বিত্তশালী ব্যবসায়ীর সাথে তার বিবাহ স্থির করা হয়। পরিবারের সম্মানের কথা ভেবে অহনা মেনে নিয়েছিল তাদেরই সিদ্ধান্তকে। বিয়ের দিন 15 পর অহনা গৌরবের সঙ্গে চলে গেল ফিলাডেলফিয়াতে। মাস ছয়েক পর একদিন বিকেলে অহনার কাছে সাম্যের ফোন আসে। গৌরব তখন অফিসে আর অহনা সোফায় শুয়ে টিভি দেখছিল। টিভির ভলিউম মিউট করে সে ফোনটি রিসিভ করে। হ্যালো, কেমন আছিস পাগলি? কে বলছেন আপনি? এই কদিনের মধ্যে আমার নাম্বারটাও ভুলে গেছিস? বাহ, বেশ ভালো। গলার স্বর বুঝতে পেরে অহনা জবাব দে, সাম্যদা, আসলে কি হয়েছে জানো, ফোনটা চেঞ্জ করায় সমস্ত নাম্বার ডিলিট হয়ে গেছে। তুমি প্লিজ কিছু মনে করো না সাম্যদা। আমার মনে করায় তোর কি এসে যায়? এসে যায় তো। আচ্ছা ছাড়ো এসে সব, এবার বলো তো কেমন আছো তুমি? আর এতদিন আমায় ফোন করোনি কেন? আমার কথা ছাড়, তুই কেমন আছিস বল। ওই আছি একরকম। আচ্ছা শোন, এবার থেকে রোজ এই টাইমে আমি তোকে ফোন করব, ঠিক আছে? আজ তবে রাখি।
ঠিক আছে সাম্যদা, আমি তোমার ফোনের অপেক্ষায় থাকব। তারপর থেকে প্রতিদিন একই সময়ে ফোন আসতে থাকে সাম্যের। অন্য সময় বহুবার চেষ্টা করেও সাম্যকে ফোনে পাওয়া যায় না। প্রতিদিন ঘড়ির কাঁটা ধরে ঠিক বিকেল 5:30টায় সাম্যর ফোনের আশায় অধীর আগ্রহে প্রতীক্ষা করে অহনা। বিয়ের দীর্ঘ 2 বছর পর অহনা ফিরল তার বাপের বাড়ি। সাম্যকে চমক দেবে বলে ফোনে তাকে কিছুই জানালো না সে। বিকেলবেলা সকলে যখন গৌরবকে নিয়ে আলাপচারিতায় ব্যস্ত, অহনা তখন চুপি চুপি গেল সাম্যর বাড়ির পথে। বাড়ির সামনে গিয়ে সাম্যকে ডাকতে লাগলো সে। দরজা খুলে বেরিয়ে এলেন সাম্যর মা। তারপর তার মুখ থেকে অহনা যেটা শুনল, সেটা শোনার পর অহনার হৃদস্পন্দন স্তব্ধ হয়ে গেল কিছু মুহূর্তের জন্য। সাম্যর মা বলেছিল, প্রায় বছর দেড়েক আগে একটা অ্যাক্সিডেন্টে মৃত্যু হয় সাম্যর। তাহলে এতদিন ধরে তাকে কে ফোন করত? কার ফোনের অপেক্ষায় সে দুপুরে ঘুমের অভ্যাস ত্যাগ করেছিল? চক্রের ন্যায় প্রশ্নগুলি প্রদক্ষিণ করতে থাকে অহনার মস্তিষ্কে। দিশেহারা অহনা চোখের জল মুছতে মুছতে এগোলো পুরনো মন্দিরের পেছন দিকটায়। পোড়া দেয়ালের গায়ে ইটের টুকরো দিয়ে লেখা নাম দুটো আজও উজ্জ্বল রয়েছে। সমস্ত নির্জন নিস্তব্ধতাকে ভেদ করেও কে যেন হাওয়ার স্বরে বলছে, আমি আজও তোর মধ্যেই বেঁচে আছি অহনা। যতদিন তুই আমাকে মনে রাখবি ততদিন আমার অস্তিত্বকেও অনুভব করতে পারবি তুই। একদিন না একদিন তো আমাদের ঠিক দেখা হবে, সেদিনেরই অপেক্ষা করে আমি থাকবো তোর অনুভূতির মধ্যে। আজকের গল্পটি এখানে শেষ করছি। নমস্কার।